আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Tech Net forty three YouTube channel আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা সেট আপ বক্সের বিল পেড করবেন রকেট অ্যাকাউন্ট থেকে। তো ভিউয়ার্স, যারা রকেট অ্যাকাউন্ট ইউজ করে থাকেন তারা কিন্তু চাইলে আপনাদের যে সেট আপ বক্সের বিলগুলো, প্রতি মাসের সেট আপ বক্সের বিলগুলো আপনারা পেড করতে পারবেন খুব সহজে। তো সেজন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনে যে রকেট অ্যাকাউন্ট আছে সেই রকেট অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো রকেট অ্যাকাউন্টে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনারা পে বিল নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার হচ্ছে ক্যাটাগরি আছে, আপনি এখান থেকে চাইলে সিলেক্ট করে এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনার হচ্ছে ক্যাবল টিভি নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার হচ্ছে আকাশ আর একটা সেট আপ বক্স রিচার্জ। তো আপনারা চাইলে এই সেট আপ বক্স রিচার্জ এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এবার হচ্ছে আপনার কার্ড নাম্বার, আপনার যে সেট আপ বক্সের কার্ড আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন ভ্যালিডেট, এখানে আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আমি এই মাসে দেখতে পাচ্ছেন sorry this card has no due payment, thank you. তো আমি এই মাসে এখান থেকে আমি পে এই সেট আপ বক্সের বিলটা পেড করেছি, যার কারণে এখান থেকে আপনার ডিউ দেখাচ্ছে না যে এখানে কোনো ডিউ নেই। যারা বিল দিবেন তারা এখানে আপনার হচ্ছে আইডি নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আপনার হচ্ছে আপনার যে সেট আপ বক্সের নামটা আছে, যে নামে সেট আপ বক্সটা করা সেটা নাম্বার চলে আসবে। তারপর এখানে পিন নাম্বারটা দিয়ে আপনারা বিল পেড করতে পারবেন। আশা করছি ভিডিও বুঝতে পারছেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।